আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যেই ইটি দেখাবো, রেসিপিটি তৈরি করে দেখাবো, তা হচ্ছে কাঁচা কলার চিপস। আমরা আলু দিয়ে চিপস কিভাবে তৈরি করতে হয় তা আমরা আগে দেখেছি, আলু কিভাবে ডিজাইন করে কাটা যায় সেটাও দেখেছি। কিন্তু আজকে আমরা দেখব কলার চিপসটা কিভাবে তৈরি করা যায়। আমাদের কলার চিপস কেটে নেওয়ার জন্য আমরা একটা কাঁচা কলা নিয়ে নিয়েছি। কাঁচা কলার খোসাটা আমরা তুলে নিয়েছি খুব ভালো মতন, যেন উপরে যেন খোসা না থাকে। এখন আমরা আমাদের স্লাইজারটা নিয়ে নিলাম। এখন আমরা আমাদের স্লাইজারের ভিতরে আমরা আগে যে নকশা যেরকম করে করতে হয় দেখিয়েছিলাম, ঠিক আমরা ওইভাবেই করব। আমাদের প্রথম একটুই হবে। আমরা চিপস কেটে নিচ্ছি। আমরা এভাবে প্রেসার দিয়ে সুন্দর করে চিপস কেটে নিচ্ছি। আমরা একটু প্রেসার দিয়ে কাটলে এটা সুন্দর একই রকম চিপস বের হবে। আমরা আমাদের চিপসগুলো প্রায় কেটে নিয়েছি, কাটা প্রায় শেষ হয়ে গেছে আমাদের।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা চিপসগুলোকে কেটে নিয়েছি আমাদের চিপস কাটার দিয়ে। আমাদের এরকম হবে চিপসগুলো। এখন আমরা এগুলোকে ভেজে নেব। ভাজতে আমাদের লাগছে তেল। ভিউয়ার্স, তাহলে চলুন আমরা এখন আমাদের চিপসগুলো কুকিং প্রসেসে যাই। আমরা এখন আমাদের যে কলার যে চিপসগুলো কেটে নিয়েছি আমরা এখন ওগুলোকে ভেজে নেব। ভিউয়ার্স, আমরা একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর আমরা আমাদের কাঁচা কলাগুলো যে স্লাইস করে কেটে নিয়েছি তাতে আমরা লবণ মেখে নিয়েছি। লবণ না মেখে নিলে লবণ ছাড়া স্বাদটা ভালো আসে না, এর জন্য আমরা হালকা লবণ মেখে নিয়েছি। এখন আমরা একটা একটা করে চিপস ছেড়ে দেবো। চিপসগুলো ভাজা হলো অনেকটা এরকম হবে দেখতে। খুবই মজাদার এবং খুবই সিম্পল। আমরা ভেজে নিচ্ছি। আমরা যখন এটা হালকা একটু ব্রাউন কালার এবং আমরা খুন্তি দিয়ে একটু এরকম করলে যখন দেখবো এটা একটা আওয়াজ হচ্ছে, মচমচে হলে ক্রিস্পি হলে একটা আওয়াজ হবে, তখনই আমরা এটাকে নামিয়ে নেব। ভিউয়ার্স, আমরা এটাকে এরকম করে গোল্ডেন ব্রাউন করে আমরা এটাকে ভেজে নেব চিপসকে। আমরা আঁচ খুব বাড়াবো না, খুব বেশি আঁচ বাড়ালে দেখা যাবে যে পুড়ে যেতে পারে। একটু আস্তে আস্তে সুন্দর করে ভাজবো যাতে পুড়ে না যায় এবং গোল্ডেন ব্রাউন কালারটা আসে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চিপসগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব আমাদের প্লেটে। এভাবে আমরা আমাদের যে বাকি চিপসগুলো আছে ঠিক একইভাবে আমরা ভেজে নিব। এরপরে এটাতে আমরা মশলা মিক্স করে সস দিয়ে পরিবেশন করব। ভিউয়ার্স, আমরা ভেজে নিয়েছি আমাদের মজাদার ইয়াম্মি বানানা চিপস, কাঁচা কলার যে চিপস। এখন আমরা এখানে সাধারণ একটু সামান্য মশলা দিয়ে দেব। আমরা মশলা দিয়ে দিচ্ছি, আপনারা সস দিয়ে পরিবেশন করতে পারেন। আমি এখানে মশলা দিয়ে নিয়েছি, মশলা দিয়ে মিলিয়ে নিয়েছি। আর ভাজার সময় আপনারা লবণ দিয়ে কলাটা একবারে মেখে ভেজে নেবেন, তাহলে এক্সট্রা লবণ লাগবে না। আর আপনারা যদি চান এমনি নর্মালি খেতে পারেন। এটা নারকেল দিয়ে চিনি দিয়েও খুব টেস্টি হয়। আবার আপনারা এটার ভিতর ঝাল যেমন স্বাদে ম্যাজিক ইত্যাদি মশলা দিয়েও খেতে পারেন। এখানে সস আছে, আপনারা সস দিয়েও পরিবেশন করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আমার এই সিম্পল, ইজি এবং মজাদার বানানা চিপসটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।